হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রিকন চন্দ্র, একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে যে LinkedIn-এ কীভাবে আপনারা হচ্ছে পুরো মাসের কন্টেন্ট কীভাবে শিডিউল করে রাখবেন। আমরা যেহেতু ফেসবুকে অনেক সময় হচ্ছে আমরা পোস্ট করে শিডিউল করে রেখে দিই, সেই বিষয়টা হচ্ছে আজকে আমরা দেখবো যে LinkedIn পেজে কীভাবে হচ্ছে আমরা এক মাসের পুরো শিডিউল করে রাখবো, সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি রিকন চন্দ্র, rikonbdtech থেকে। চলেন তাহলে দেখি হচ্ছে আমরা কীভাবে আর LinkedIn পেজে হচ্ছে কীভাবে আমরা এক মাসের কন্টেন্ট কন্টেন্ট শিডিউল করে রাখবো সেটা আমরা আজকে দেখব। চলেন তাহলে হচ্ছে আমরা ফেসবুকে সরি আমরা হচ্ছে LinkedIn-এ চলে আসবো। আমাদের যে প্রোফাইলে অ্যাক্সেস আছে সেই প্রোফাইলে আমরা চলে আসবো এবং যে পেজে আমাদের অ্যাক্সেস আছে সেই পেজে আমরা হচ্ছে পোস্ট করে শিডিউল করব। তাহলে আমরা LinkedIn-এ চলে আসবো। LinkedIn-এ চলে আসার পরে আমাদের আমরা যে পেজে কাজ করব সেই পেজের আমাদের কাছে অ্যাক্সেস থাকতে হবে। আমার হচ্ছে এই পেজের অ্যাক্সেস আমার কাছে আছে, সো আমি হচ্ছে এই পেজে চলে গেলাম। যাওয়ার পরে হচ্ছে আমরা এখানে নর্মালি হচ্ছে যে পোস্টগুলো করা হয় সেটা ক্রিয়েট থেকে করা হবে এবং এখানে যে শিডিউল শিডিউল যেগুলো আমরা করব সেগুলো আমরা হচ্ছে এই ক্রিয়েটেই থেকে করব। সো সো আমরা ক্রিয়েটে চলে যাব। যাওয়ার পরে হচ্ছে স্টার্ট পোস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অ্যাড মিডিয়া, মিডিয়া থেকে হচ্ছে আমি এখান থেকে ধরেন সাপোজ লন্ডনের একটা ইমেজ নিলাম। ইমেজ নেওয়ার পর এখান থেকে নেক্সট, তারপর এখান থেকে আমি টেক্সটগুলো এখানে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমি হচ্ছে নিচ থেকে একটু কাস্টমাইজ করে নেব। আপনারা থাক কাস্টমাইজ করা করা লাগলে আপনারা করে নেবেন, ঠিক আছে। করার পরে হচ্ছে আমি এখানে আমাদের কোম্পানির নামে হচ্ছে দুই তিনটা হ্যাশট্যাগ দেব, স্কাই স্টার গ্লোবাল, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে দেব হচ্ছে লন্ডন, লন্ডন, তারপরে লন্ডন দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে ধরে দিলাম হচ্ছে higher study, higher S T U D study, তারপরে ধরেন দিলাম হচ্ছে এডুকেশন, ঠিক আছে। আপনারা অযথা কোনো হ্যাশট্যাগ দিবেন না। সো অযথা হ্যাশট্যাগ দিলে কি হয়, পেজে হচ্ছে কমিউনিটি গাইডলাইন চলে আসে। এটা হচ্ছে আপনার এ থেকে আপনার LinkedIn-এর যে কমিউনিটি গাইডলাইন এখান থেকে চলে আসে। সো আপনাদের যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে আপনারা দিবেন, তার বাইরে হচ্ছে দেওয়ার কোনো দরকার নেই। সো তাহলে হচ্ছে আমরা আগাই সামনের দিকে। তাহলে হচ্ছে এখানে আমি যা ঠিক করা ছিল সো সেগুলো আমি ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি এগুলো। ওকে, দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমি বাম পাশে আমাদের ডান পাশে দেওয়া আছে একটা পোস্ট এবং বাম পাশে দেওয়া আছে হচ্ছে শিডিউল ফর লেটার, মানে হচ্ছে আমরা পোস্ট করব, এটা হচ্ছে শিডিউল করে রাখবো, সরি শিডিউল করে রাখবো, এটা হচ্ছে কিছুদিন পর বা যে সময় আমরা রাখবো ওই সময়ে হচ্ছে এটা পোস্ট হয়ে যাবে। তাহলে হচ্ছে আমরা শিডিউল ফর লেটারে ক্লিক করব। শিডিউল ফর লেটারে হচ্ছে আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখেন যে এখানে হচ্ছে আমাকে তারিখ দেখাচ্ছে, ঠিক আছে, তারিখ দেখাচ্ছে। তাহলে আমরা এখানে হচ্ছে ধরেন সাপোজ এখানে আমি ধরেন হচ্ছে দিলাম আঠারো তারিখ, ঠিক আছে, আঠারো তারিখ। আর এখানে ধরে নিলাম হচ্ছে সকালে, আমি সকাল টাইমে দিই, সকাল ধরেন আমি আমার হচ্ছে এটা দশটায় পোস্ট হবে, ধরেন সাপোজ দশটার সময় পোস্ট হবে, তখন হচ্ছে এটা আঠারো তারিখে দশটার সময় পোস্ট হবে, সকাল দশটা। তার মানে আমি এখানে তারপরে আপনি নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পর এখানে আমি শিডিউলে ক্লিক করবো, তাহলে হচ্ছে আমার এখানে শিডিউল হয়ে গেছে, ঠিক আছে, শিডিউল হয়ে গেছে। এখন যদি আমি এখানে চলে যাই তাহলে দেখতে পারবো যে আমি কতগুলো শিডিউল করেছি। স্টার্ট পোস্টে গিয়ে এখানে শিডিউলে ক্লিক করব, ক্লিক করার পর ভিউ অল শিডিউল পোস্ট এখানে ক্লিক করব। দেখেন আমার এখানে তিনটা পোস্ট অলরেডি শিডিউল করা হয়ে গেছে, ঠিক আছে, তিনটা পোস্ট শিডিউল করা হয়ে গেছে, একটা ষোলো তারিখ, একটা সতেরো তারিখ, একটা হচ্ছে আঠারো তারিখ, তিনটা হচ্ছে তিন দিন আমার পোস্ট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনারা প্রতি মাসে আপনাদের যে কন্টেন্টগুলো তৈরি হবে সেই কন্টেন্টগুলো এভাবে আপনারা হচ্ছে এক মাসের পুরো কন্টেন্ট এভাবে পোস্ট করে রেখে দিতে পারবেন, মানে এক মাসের কাজ আপনি একদিনে করে রাখতে পারবেন, ঠিক আছে। যারা এজেন্সিতে কাজ এজেন্সিতে কাজ করেন যা বা যারা হচ্ছে বাইরে কাজ করেন তাদের ক্ষেত্রে এটা অনেক কাজে দিবে আশা করি। তাহলে হচ্ছে আপনারা এভাবে পুরো মাসের একটা ক্যালেন্ডার মেক করে সেই ক্যালেন্ডার অনুযায়ী এখানে তা পোস্টগুলো করে রাখবেন, তাহলে ওইভাবে পেজে সময় মতো পোস্ট হয়ে যাবে। এভাবে হচ্ছে আপনারা এক বা একাধিক পোস্ট করে রাখতে পারবেন। শিডিউল মানে হচ্ছে একাধিক পোস্ট করে রাখা, সো এভাবে আপনারা একাধিক পোস্ট করে রাখতে পোস্ট শিডিউল করে রাখতে পারবেন, যেটা আপনার হচ্ছে অনেক সময় সাশ্রয়ী হবে। এই ছিল আজকের ভিডিও। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।